আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, নারায়ণগঞ্জের কিং শামীম ওসমান, তাকে তো চেনেন, অবশ্যই চেনেন। গত 17 মাসে হয়তো একটু ভুলে গেলেও যেতে পারেন, কিন্তু শামীম ওসমান নামটা শুনলে তার চেহারাটা ভেসে ওঠে অন্তর্চক্ষুতে। 5ই আগস্ট আওয়ামী লীগ সরকার যখন ক্ষমতাচ্যুত হইল, তারপরে শামীম ওসমানের একটা ফটোকার্ড ভাইরাল হয়েছিল। ফটোকার্ডটা দেখে আমি নিঃসন্দেহে নিশ্চিত হতে পারছিলাম যে এই ফটোকার্ডটা একটা ফেক, ভুয়া, একটু মস্কারা, একটু কি বলে তিরস্ক, এরকমভাবে হয়তো কেউ বা কেউ ছড়িয়ে দিছে। সে ফটোকার্ডে লেখা ছিল, এবার আর কোনো খেলা হবে না, এবার শুধু ইবাদত হবে। মানে শামীম ওসমানের এরকম আমিন ধরার একটা ফটো সেই ফটোকার্ডের সাথে সংযুক্ত কইরা উপরে এবং নিচে লেখা দিয়েছিল যে, উপরে লিখছিল এবার আর কোনো খেলা হবে না, নিচে লিখছিলেন শুধু ইবাদত হবে। কিন্তু গতকালকে ফেসবুকে আমি একটা রিলস ভিডিও দেখলাম সম্প্রতি। সেই ভিডিওটা মদিনাতে তোলা, মক্কা অথবা মদিনাতে, মানে তিনি হজ করতে গেছেন শামীম ওসমান। সেখানে তার অনুসারী অর্থাৎ তার পছন্দের ব্যক্তি যারা আছেন তারা ভিডিও করতেছেন, ফুল দিয়ে বরণ করলেন, আপনারা ফটো দেখতে পারেন, বরণ করলেন। এবং সেখানে ওখানে যে যুবকরা ছিল, ওখানে যুবক মানে তার চেয়ে বয়স কম এরকম ব্যক্তিরা ছিলেন, মানে সেখানেই হয়তো বা প্রবাসী কাজের জন্য গেছেন। এক পর্যায়ে শামীম ওসমানকে জিজ্ঞেস করলেন যে ভাই, ভাই বলে সম্বোধন করলেন যে তাহলে কি খেলাধুলা বাদ দিচ্ছেন, এবার কি আর কোনো খেলা হবে না? তখন শামীম ওসমান বললেন যে তোমরা শুধু নিবিড়ভাবে দেখতে থাকো, পর্যবেক্ষণ করো, দেখো কোন পরিস্থিতি হয়, পরিস্থিতি কোন দিকে ধাবিত হয়। এবার আর কোনো খেলা হবে না, এবার হবে যুদ্ধ। এই কথাটা তিনি বললেন। আমি ভিডিওটা আপনাদেরকে দেখাইতাম, কিন্তু আমার পক্ষে ভিডিও দেখানো সম্ভব না, এই জন্য যে গতকালকে একটা ভিডিওতে আমার একটা স্টাইল বা কপিরাইটের বিষয়, যার কারণে আমি আর ওই রিস্ক নিতে চাচ্ছি না। আপনারা চাইলে সোশ্যাল মিডিয়াতে দেখে নিতে পারেন। এই যে ছোট্ট কথাটি তিনি বলছেন যে এবার আর খেলা হবে না, যুদ্ধ হবে, পরিস্থিতি দেখো কোন দিকে ধাবিত হয়। আমি এটাকে তার ডায়লগটা, বা তিনি তো ডায়লগ দিতে পছন্দ করেন, হুঙ্কার দেন স্টেজে উঠে, এটা তার ডায়লগ বলতে পারেন বা নতুন করে আলোচনা সৃষ্টি করার কৌশলও বলতে পারেন। কিন্তু আমি যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হলো যে প্রকাশ্যে আসা, আপনি বলতে পারেন যে হঠাৎ করে প্রকাশ্যে, না, তিনি তো 5ই আগস্টের পর থেকেই বাইরে বাইরে আসছেন। তিনি যদি প্রকাশ্যে আসতেন তাহলে অন্য অন্য যারা ইতিমধ্যেই প্রকাশ্যে আসছেন তিনিও প্রকাশ্যে আসছেন, কিন্তু হঠাৎ করে এখনই কেন, এবং এখনই এসে এরকম একটা বক্তব্য তিনি ছোট্ট দুইটা লাইন বললেন যেটা সোশ্যাল মিডিয়াতে রীতিমতো ভাইরাল হলো। এই বিষয়টা আমি একটু অনুসন্ধান করার চেষ্টা করলাম, আমি একটু যোগ সাজেশ খোঁজার চেষ্টা করলাম যে কার সাথে সংযুক্ত হতে পারে। এইটা আন্তর্জাতিক সংবাদ মাধ্যম দ্য রয়টার্সে কয়দিন আগে আওয়ামী লীগের গুরুত্বপূর্ণ নেতাদের, যেমন ধরেন ছাত্রলীগের সভাপতি সাদ্দাম হোসেন এবং আওয়ামী লীগের গুরুত্বপূর্ণ নেতাদের যে একটা সাক্ষাৎকার প্রচার হয়েছিল, সেইটার সাথে আমি রীতিমতো সংযোগ খুঁজে পেলাম। যেমন সেখানে সাদ্দাম হোসেন থেকে শুরু করে তানভীর শাকিল জয় এবং বাহাউদ্দিন নাসিম, তারা যে বক্তব্যগুলো দিচ্ছেন সেই বক্তব্যের সাথে আমি শামীম ওসমানের বক্তব্যটা একটু মিল খুঁজে পেলাম। যেমন ধরেন তারা বক্তব্য দিচ্ছেন যে তারা যে দেশে আসতেছেন না, এইটা তারা দেশে আসলে যে অ্যারেস্ট হবেন, কারাগারে যেতে হবে, তাদের কে জেল খাটতে হবে, এই ভয়ে যে দেশে আসতেছেন না, এইটা যারা ভাবেন তাদের ভাবনাটা হচ্ছে পরিপূর্ণ একটা ভুল ভাবনা। এটা সঠিক নয়। সঠিক হলো যে তারা দেশে আসতে চায়, ওইটা তারা ভয় করে না। এখন তারা মানসিকভাবে প্রস্তুতি, সকলভাবে প্রস্তুতি, কিন্তু দেশের যে পরিবেশ পরিস্থিতিটা তৈরি হয়েছে, এটা একটা মব কালচার তৈরি হয়েছে। এই মব কালচারের মধ্যে যদি তারা আসে তাহলে তাদের জীবনের গ্যারান্টি তো দিতে পারছে না ইউনূস সরকার। এইটাই হচ্ছে মূল কারণ তারা আসতেছে না। কিন্তু তারা আসবে যখন তারা এইটা নিশ্চিত হবে যে যদি কারাগারেও যেতে হয় তাদের জীবনের যেন নিরাপত্তাটা থাকে। এখন এই যে নির্বাচনটা, এই নির্বাচনকে কেন্দ্র করে আওয়ামী লীগের সাবেক শিক্ষামন্ত্রী মহিবুল হাসান নওফেলের একটা সাক্ষাৎকারে তিনি বলছিলেন, আমি স্পষ্টভাবে আমার মনে আছে, তিনি বলছিলেন, দেখেন নির্বাচনটা যেভাবেই হোক, যারাই ক্ষমতায় আসুক, যারাই সরকার গঠন করুক, নির্বাচিত সরকারের আমলে তো এই যে বর্তমানে সেনাবাহিনী মোতায়েন আছেন, সেনাবাহিনী তো থাকবেন না। কতদিন থাকবেন? 1 মাস, 2 মাস, 3 মাস, 6 মাস, তার বেশি তো থাকবেন না। এটা তো কোনোভাবেই ন্যায্য না, আর এটা তো কোনোভাবেই সেনাবাহিনীর পক্ষ থেকেও মেনে নেওয়া হবে না। তাহলে যদিও বাধা দেওয়া হয়, যদিও আওয়ামী লীগকে থামিয়ে দেওয়ার চেষ্টা করা হয়, তখনও যদি বল প্রয়োগ করা হয়, কিন্তু সেনাবাহিনীবিহীন রাজনৈতিক ময়দানে আওয়ামী লীগকে বল প্রয়োগের মাধ্যমে থামিয়ে রাখার মতো শক্তি বাংলাদেশে এখন পর্যন্ত তৈরি হয় নাই। ঠিক এই কথাটাই কিন্তু নওফেল বললেন।
এবং এই যে রয়টার্সের সাক্ষাৎকার, নওফেল সাহেবের সে বক্তব্য এবং শামীম ওসমানের প্রকাশ্যে এসে এবার আর খেলা হবে না, এবার হবে যুদ্ধ, এই বক্তব্যটার সাথে আপনি একটু যোগসূত্র মেলানোর চেষ্টা করেন। আমি তো মিলালাম, রীতিমতো আমি যোগসূত্র খুঁজে পেলাম। সেটা হলো যে তারা মানসিকভাবে প্রস্তুতি। এখন আমার যেটা মনে হয়, আপনারা বোধহয় দেখতে পাবেন এরকম বিষয়গুলো, যে তারা ধীরে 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 সকল পর্যায়ের নেতা প্রকাশ্যে আসবে, যারা বাইরে আছেন মিডিয়াতে প্রকাশ্যে আসবে। এবং আমার যেটা ধারণা, তারা একযোগে হয়তোবা এটাও ঘোষণা দিতে পারেন যে একযোগে দেশে ফিরবেন। মানে একটা কি বলে যে ওরকম সমাগম তুলে দেওয়া, এরকম একটা হাইপ ওঠা, দেশের মানুষের মধ্যে একটা চাঞ্চল্যকর পরিবেশ পরিস্থিতি তৈরি করা, এটা কিন্তু তাদের পক্ষে একেবারে যে অসম্ভব বলে আমার কাছে মনে হয় না। যেমন ধরেন শেখ হাসিনা আওয়ামী সভানেত্রী, আওয়ামী সভানেত্রী পুত্র সজীব ওয়াজেদ জয়, তারপরে পুতুল, তারপরে বাহাউদ্দিন নাসিম, তারপরে আপনার এই যে শামীম ওসমান, তারপরে আপনার এই কি বলে যে শিবলি সাদিক, তারপরে আরও যারা আছেন এই যে শেখ তন্ময়, মানে সেলিব্রিটি যারা আছেন যাদেরকে পুরো বাংলাদেশ ইতিমধ্যেই চেনে, এবং পাশাপাশি তানভীর শাকিল জয়, এবং পাশাপাশি বাংলাদেশের প্রতিটা অঞ্চলের আওয়ামী লীগের নৌকা প্রতীক নিয়ে বারবার নির্বাচিত হওয়া যে প্রার্থীগুলো আছে, ক্যান্ডিডেটগুলো ছিলেন বা আওয়ামী লীগের নেতাগুলো আছেন, তারা যদি স্ব স্ব অবস্থান থেকে ঠিক একই সময় একই তারিখ উল্লেখ করে তারা যদি এইটা ঘোষণা দেয় যে আমরা অমুক তারিখে অমুক সময় বাংলাদেশের মাটিতে পদার্পণ করব, হতে পারে যার যার নির্বাচনে আসনে অথবা একই জায়গায়, তারা তো এটা প্রস্তুতি নিয়ে আসবেন। তাদের কথা অনুযায়ী, রয়টার্সের সাক্ষাৎকারের অনুযায়ী আমরা যেটা বুঝি, তাদের যদি অ্যারেস্ট করা হয় সেই প্রস্তুতি তারা নেবেন। এইভাবে যদি ঘোষণা দেন, মানে আওয়ামী সভানেত্রীর আশা লাগবে না, আওয়ামী সভানেত্রীকে আপনি ফাঁকে রাখেন বা সজীব ওয়াজেদ জয়কেও আপনি ফাঁকে রাখেন, মোট কথা শেখ হাসিনা পরিবারকে আপনি ফাঁকে রাখেন, যেহেতু তারা একেবারে উচ্চ পর্যায়ে, তাদের সাথে তুলনা করার দরকার নাই। শুধুমাত্র আওয়ামী লীগের সেলিব্রিটি নেতা বা জনপ্রতিনিধি যারা ছিলেন তারা এবং বারবার নির্বাচিত প্রার্থী আওয়ামী লীগের নেতা যারা ছিলেন, তারা যদি এভাবে ঘোষণাটা দেন এবং সেই ঘোষণা অনুযায়ী তারা যদি সত্যিকার অর্থে চলে আসেন, মাঠে যদি সেনাবাহিনী না থাকে, তাহলে আপনি বলুন তো এমন কোনো শক্তি বাংলাদেশে এখনও আছে কিনা তাদের মানে এইটাকে বাধা দেওয়া? আমার কাছে পরিবেশ এরকমই মনে হয়েছে। যেহেতু তারা যুদ্ধের কথা বলতেছেন, সেহেতু তারা হয়তো বা সেরকম প্রস্তুতি নিচ্ছেন একযোগে দেশে আসা এবং রাজনীতিতে সক্রিয় হওয়া, দেখি কারার আটকায়। হতে পারে শামীম ওসমানের বক্তব্য তো আমরা ইতিমধ্যেই শুনতে পেরেছি এবং তাকে বাংলাদেশের সকল মানুষের চেনে। প্রিয় দর্শক, এই বিষয়ে শামীম ওসমান যে কথাটা বললেন যে তোমরা দেখো, পর্যবেক্ষণ করো, পরিস্থিতি কোন দিকে যায়, এবার আর খেলা হবে না, যুদ্ধ হবে, এটা কি নিতান্তই তার কোনো কি বলে যে ডায়লগ, নাকি এইটার ভিতরে অন্তর্নিহিত কোনো ঘটনা বা তাদের পরিকল্পনা আছে বা থাকতে পারে? অবশ্যই আপনার মূল্যবান মতামত কমেন্ট বক্সে লিখে জানাতে পারেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।